মানে এটা কি ক্ষয় হইব না নাকি ভাই? না, এটাই কইতাছি, ওই দিন ভাবলাম আপনার কথাটা যে এত টাকা দিয়ে গ্রিপ লাগাইলাম টিকলো না, তাই ভাইয়ের কথাটা শুনি দেই কি হয়। কত ভাই? ওদিন কইলেন 300, এখন 350।
ভালো করে দেখেন।
না না, আপনি ভালো করে দেখেন ভাই। আচ্ছা, আমার একটা গ্রিপ লাগবে, এই গ্রিপটা আমার গইলা গেছে, RCB grip এটা, কিন্তু এর উপর দিয়ে আরেকটা ইয়া লাগাইছি, মানে এটা আমার কাছে খুব বিরক্ত লাগতেছে। এখন একটা গ্রিপ লাগবে, দেখি কোথাও পাই কিনা। চলেন, এইখানে মনে হয় একটা দোকান আছে, এখানে প্রোডাক্ট টোডাক্ট সেল করে, দেখি এখানে পাই কিনা। এখানে থাকার কথা। ভাই ওদিনকে একটা গ্রিপ দেখাইছিলেন না ভাই? ওদিনকে একটা গ্রিপ দেখাইছিলেন না?
হ্যাঁ
দেখি গ্রিপটা দেখি ভাই। মানে এটা কি ক্ষয় হইব না নাকি ভাই?
না, এটা সহজে পারবে না। আপনি ব্যবহার করেন, ব্যবহার তো করছেন অনেকগুলো, এটাও ব্যবহার করেন ভালো।
না, এটাই কইতাছি, ওই দিন ভাবলাম আপনার কথাটা যে এত টাকা দিয়ে গ্রিপ লাগাইলাম টিকলো না, তাই ভাইয়ের কথাটা শুনি দেখি কি হয়। কত ভাই?
350।
ওদিন কইলেন 300, এখন 350।
ভালো করে দেখেন।
না না, আপনি ভালো করে দেখেন ভাই।
আমি বলি আপনার, এটার ভিতরে ওই যে বললাম না রাবার সিস্টেম যেটা, ওটা বলে 250 টাকা। এটা কিন্তু দামি রাবার, ওইটা 250 টাকা মাল না।
তা এটা কি সিস্টেম?
এটা রাবার সিস্টেম বলে হাই কোয়ালিটি রাবার। ওইটার ভিতরে ওই যে যেটা হলো গইলা যায়, এই যে মালটা আছে না, গুডলি ছাড়াটার দাম 250 টাকা। এটারই গুডলি ছাড়াটার দাম 250, আর এটার দাম 350-400 টাকা গুডলি সহই। বাট এই মালটার দামও বেশি।
কত দিব তাই কোন?
350 ভাই, আপনার ঠগার
ভাই ওদিনকে আপনি 300 কইছেন, আমার স্পষ্ট মনে আছে ভাই। না না, ওই সুইচ ওদিনকে আপনার আমার তো 50টা বেশি রাখছেন, আর কিছু কই নাই।
350 টাকা ভাই। সূর্যের লিগে
সুইচের দাম 300 টাকা, আপনি 350 রাখছেন, ওটি বাদ। আমি লাগাই দেন 300 টাকা দিব আপনারে।
না, লাগানোর চার্জ তো আলাদা, লাগানোর চার্জ তো আপনার দিতে হবে 100 টাকা।
লাগানো চার্জ করতো আবার। আচ্ছা ওইটা আমি পরে লাগালাম, এখন 300 টাকা দিব, এটা দিয়ে দেন আমারে। হ্যাঁ
নেন আচ্ছা আচ্ছা, আর ইয়া করেন 50 টাকা দেন লাগাই দিই।
ভাই, এটি ব্লেড দিয়ে কাইটে এমনি লাগানো যায় ভাই, হুদাই 50 টাকা ভাই। সো এই গ্রিপটা নিয়ে নিলাম। আমার এই গ্রিপটা আমার কাছে খুব বাজে লাগতেছে, দামও কম। ভাই কইছে গলবো না, আর না গললেই হয়। রাস্তায় কি জ্যাম আছে? থাকার তো কথা না, হালকা আছে, প্যারা নাই। আচ্ছা চলেন আগে দেখি গ্রিপটা লাগাইতে পারি কিনা। সো গাইস দেখতেই পারতেছেন আমি এই RCB গ্রিপটা লাগাই ফেলাইছি নিজে নিজেই, বাসার নিচে আইসা লাগাইলাম। হুদাই 100 টাকা চাইছে আমার কাছে, আমি 100 টাকা দেই নাই। আর বিষয়টা হইতেছে যে ভাবছিলাম হায়াদেসু লাগাবো, বাট হায়াদেসুর দাম অনেক বেশি, প্রায় কত 1700-1800 টাকা। এই মুহূর্তে টাকা নাই, বাট আমার গ্রিপটা বহুত প্যারা দিতেছিল, গইলে গেছে একদম। RCB অরিজিনালটা লাগাইছিলাম, ওটা নিয়েছিল 1200 টাকা। এখন দেই লোকালটা ইউজ করে দিই কেমন কতদিন কি যায় না যায়। উনি তো বললো এটা নাকি গলবে না, না গললে তো ভালো, আর যদি গইলেও যাও প্যারা নাই, আমি হায়াদুসু লাগাবো খুব শীঘ্রই। তো যাই হোক গাইজ, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।